বন্ধু, কাম তো সারছি বন্ধু।
কি করছো বন্ধু, তাড়াতাড়ি বলো।
আরে বন্ধু, সে কথা কই না, ফেসবুকে ভিডিও ছাড়ছিলাম, তা ভাইরাল হয়ে 500 এমবি ডলার পাইছি বন্ধু।
আরে কও কি বন্ধু, খবরদার এই কথা কাউরে বলবা না, এই কথা বলো খবরদার, তাইলে কিন্তু জ্বলবো জ্বলবো, জ্বললা পুড়িয়া মরবো। শুধু আমারে বলছো, ঠিক আছে।
কাউকে খবর না, তোমারে বললাম বন্ধু, ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে বন্ধু। আসলে অনেকেই মুখে মুখে শুভাকাঙ্ক্ষী দেখায়, কিন্তু যখন আপনার ভালো কিছু হয় তখন তারা তাদের মুখে একরকম দেখালেও অন্তরে জ্বলে পুড়ে যায়। কিন্তু সবাই না, ভিডিওটা জাস্ট বিনোদনের জন্য তৈরি করা। আশা করি সবাই আমাকে সাপোর্ট করবেন, পাশে থাকবেন, ভালোবাসা দিবেন এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এই জন্যই যে দেখুন, আপনার খুব কাছের মানুষ মনে হবে তাদেরকে, তারা আপনার সুখে সুখী এরকম একটা ভাব থাকবে, কিন্তু ভিতরে আপনার ভালো হলে সে জ্বলে পুড়ে ছারখার হয়ে যাবে।